ইতিমধ্যে সদর উপজেলায় বইতে শুরু করেছে নির্বাচনী হাওয়া। উত্তরাঞ্চলের বৃহত্তর গ্রামীণ হাট বাজার থেকে শহর বন্দর পর্যন্ত সর্বত্র চলছে নির্বাচনী কথোপকথন। রংপুর সদর উপজেলার প্রতীক দেওয়ার আগে প্রতিটা পরিবারের দুয়ারে দুয়ারে গিয়ে মতবিনিময় ও দোয়া কামনা করেছেন হরিদেবপুর ইউনিয়নের দুইবারের চেয়ারম্যান ইকবাল হোসেন। বিস্তারিত দেখুন রংপুর প্রতিনিধি রফিকুল ইসলাম সাবুলের প্রতিবেদনে। রংপুর সদর উপজেলা ৫টি ইউনিয়ন নিয়ে গঠিত, কিন্তু উপজেলার স্থাপনা রংপুর সদরের বিভিন্ন স্থানে হওয়ায় সদর উপজেলার বেশিরভাগ মানুষ উপজেলার স্থাপনা সদর উপজেলার মধ্যবর্তী স্থানে করার জোর দাবি জানান। উপজেলা পরিষদে তারা এমন একজনকে নির্বাচিত করতে চান যিনি সত্যিকার অর্থে রংপুর সদর উপজেলার মানুষের শোক দুঃখ বুঝবেন। সদর উপজেলা মানুষের দাবি, দুবারের ইউপির চেয়ারম্যান ইকবাল হোসেন জনবান্ধব ও ন্যায়পরায়ণ মানুষ। তিনি উপজেলা পরিষদে না থাকলেও সবসময় তাদের খোঁজ খবর নিয়েছেন, তাই তারা ইকবাল হোসেনকেই ভোট দেবেন। ইকবাল হোসেন বলেন, উপজেলা পরিষদকে ঢেলে সাজাতে আমার নির্বাচনে আসা, সদর উপজেলাকে মধ্যবর্তী স্থানে স্থাপন, মাদকমুক্ত সমাজ গঠন এবং একটি মডেল উপজেলা হিসেবে গড়ে তোলাই আমার লক্ষ্য। তিনি মনে করেন, রংপুর সদর উপজেলা বিনির্মাণে সদর উপজেলার মানুষ বিপুল ভোটে তাকে নির্বাচিত করবেন।
মোটামুটি প্রায় 7-8 জন দাঁড়াইছে। 8 জনের মধ্যে মোটামুটি ইকবাল চেয়ারম্যান মোটামুটি ভালো, তার পরিস্থিতিও ভালো। 5টা ইউনিয়নের মধ্যে মাঠ জরিপ করি আমরা যেটা দেখছি, মানুষের জনগণের মুখে যেটা শুনছি তারই কথাই বলে, ইকবাল চেয়ারম্যানের কথাই বলে।
আমরা তো আমাদের চোখের সামনে যাকে মনে হয় ভালো আমরা তাকে ভোট দেবো। তবে আমাদের যেহেতু ইকবাল হোসেন সাহেব আসছে এদিকে, মোটামুটি তার গুণগান ভালোই শুনছি, মোটামুটি আমাদের পাশে সেভাবে দাঁড়ায়।
তাকেই ভোট দেবো আমরা ইনশাআল্লাহ। দোয়া দোয়া করেন, সব ইকবালকে ভোট দেবো ইনশাআল্লাহ, দোয়া হয়ে যাবি।
আপনি নিশ্চয় জানেন ভোটের পূর্ব শর্ত হচ্ছে মানুষের সঙ্গে যোগাযোগ, সেটা আমি জানি। আমি যেহেতু দীর্ঘ 2টি টার্ম ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছি, আমি সেজন্যই এই সদর উপজেলা 1,40,000 ভোটার মধ্যে আমি এখন পর্যন্ত 1 লক্ষ ভোটারের বাড়ি বাড়ি গিয়ে আমি গণসংযোগ করেছি এবং ওনাদের যে স্বতঃস্ফূর্ত সাড়া দেখে আমি অত্যন্ত উচ্ছ্বাস এবং ব্যাকুল হয়ে গেছি যে তারা শুধু 29 তারিখের অপেক্ষায় আছে। 29 তারিখে আসলে তারা ব্যাপক এবং বিপুল ভোটে আমাকে বিজয়ী করবে ইনশাআল্লাহ।